21শে জুলাইয়ের সভামঞ্চ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, তিনি এই কথাগুলো কাকে উদ্দেশ্য করে বললেন, কেন বললেন, কি কথা? এগুলো আমায় নতুন করে শেখাবে না, এসব গান আমার মুখস্থ। কেন বললেন, কাকে বললেন, সবটাই আজকের ভিডিওতে সংক্ষেপে আলোচনা করব। তার আগে অবশ্যই আমি বলবো যে কোন পরিস্থিতিতে এই কথাটি তিনি বললেন, কোন বিষয়কে কেন্দ্র করে, সেইটি আগে শুনে নিন।
বলি, নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ইকবালই তো বলেছিল, ওটা নজরুল না, ওটা ইকবাল। এগুলো আমায় নতুন করে শেখাবে না, এসব গান আমার মুখস্থ।
আপনারা শুনলেন যে বিষয়টিকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটছে। তো মমতা ব্যানার্জি বক্তব্যের মাঝে তিনি বলে ফেলেছেন যে অনেক কথা বলার মাঝে যে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা, এটি নজরুল ইসলাম লিখেছেন। এই কথা বলে তিনি বক্তব্য দিয়ে চলেছেন। এমন সময় রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় একটি চিরকুট দিয়ে যান মমতা ব্যানার্জির সামনে। চিরকুটটি তিনি বক্তব্য দিতে দিতেই কিছুটা দেখে নেন, চোখ বুলিয়ে নেন, তারপর তিনি পিছনে ফিরে বলতে শুরু করেন যে এটা নজরুলের লেখা নয় তো, এটা ইকবালের লেখা। তিনি অবশ্যই সেটা মনে করতে পেরেছেন এবং তিনি যে নজরুল ইসলাম বলে ফেলেছেন হয়তো তার মনে পড়ছে না। তারপর তিনি বলেন এগুলো আমায় নতুন করে শেখাবে না, এসব গান আমার মুখস্থ। আসলে মমতা ব্যানার্জি যে বলে ফেলেছেন নজরুল ইসলামের লেখা সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, হয়তো তার মনে পড়ছে না। আর অনেকক্ষণ ধরে বক্তব্য দিতে গেলে এগুলো কিন্তু হয়, কিন্তু প্রশ্ন হলো আমাদের মুখ্যমন্ত্রী এটাকে তিনি কারেকশন করে নিতে পারতেন, বরং ধন্যবাদ দিতে পারতেন যে হ্যাঁ আমি মুখ ফসকে ওটা বলে ফেলেছি, সরি, এটা সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা এই কবিতাটি লিখেছিলেন মোহাম্মদ ইকবাল। এই কথাটি বলে ফেললে কোনো সমস্যা নেই, তিনি বলছেন যে ইকবাল লিখেছেন, কিন্তু এই কথাটি একটু কেমন হয়ে গেল যেগুলো আমায় নতুন করে শেখাবে না, এসব গান আমার মুখস্থ। যেহেতু সংশোধনটা তো করে দিচ্ছে কেউ একজন, তারপরে তো অরূপ বিশ্বাস মহাশয় সেটা কারেকশানের জন্য একটা চিরকুট দিয়ে যাচ্ছেন। আর অনেকক্ষণ ধরে বক্তব্য দিতে গেলে এসব পরিস্থিতি হয়, অনেক তথ্য হয়তো মাথায় অনেক তথ্য আছে, তার মধ্যে একটা তথ্য হয়তো অন্যরকম বলা হয়ে গেল, কিন্তু বলার সময় সেগুলো বোঝা যায় না যে সত্যি কী বলা হচ্ছে। মোহাম্মদ ইকবালের লেখা সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা এই কবিতাটি 1904 সালের 16ই আগস্ট প্রকাশ পেয়েছিল। এটি একটি উর্দু ভাষার কবিতা এবং সেই কবিতাটি বক্তব্যের মাঝে একটা সময়, বক্তব্যের একটা পর্যায়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কোট করেছেন বিভিন্ন বক্তব্যের মাঝে। সেই কোটটা করতে গিয়ে তিনি কবি হিসাবে, লেখক হিসাবে নজরুলের নামটা বলে ফেলেছেন। এটা হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এখানেই একটু ব্যাপারটা অন্যরকম যে একজন যখন কারেকশানের জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে দিলেন এবং কেউ একজন বলছেন কথাটি, তাহলে সেখানে তাকে ধন্যবাদ জানিয়ে কারেকশনটা করে নিলেই কোনো ব্যাপার নেই। এবং তিনিও বলছেন যে হ্যাঁ, এটা নজরুলের লেখা নয়, এটা ইকবালের লেখা। স্বাভাবিকভাবেই একটা ভুল হয়ে গেলে সেটা স্বীকার করে নিয়ে তাকে ধন্যবাদ দিলে তার মধ্যে বরং ছোট হওয়ার কিছু নয়, বরং আরও মহত্ব বেড়ে যায়। কিন্তু এসব আমায় নতুন করে শেখাবে না, এসব আমার সব মুখস্থ, এটা বললে তখন কেমন হয়ে যায়। এ নিয়ে বিরোধী রাজনৈতিক দলেরা অনেকেই অনেক রকম কটাক্ষ করতে শুরু করেছে। স্বাভাবিকভাবেই বিরোধী রাজনৈতিক দলের যেটা কাজ সেটা তো তারা করবেই। তো যাই হোক, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া তিনি বক্তব্য দিতে গিয়ে অনেকক্ষণ বক্তব্য দেন, বিভিন্ন রকম তার চাপ থাকে, টেনশন থাকে, স্বাভাবিকভাবেই কিছু জিনিস ভুল হয়ে যেতে পারে, এটা হয়। আমিও হয়তো কোনো এই যে ভিডিও তৈরি করতে একটা তথ্য ভুল হয়ে যেতেই পারে, কিন্তু কেউ যখন কমেন্ট করে সেটা জানাবে তখন তাকে আমি ধন্যবাদ দিয়ে আমি চেষ্টা করি ভিডিওতে সংশোধন করতে পারি না, অন্তত কমেন্টে চেষ্টা করি বা থাম্বনেলে সেটাকে লিখে দেওয়ার চেষ্টা করি। স্বাভাবিক, এটা ন্যাচারাল ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। আর ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার Mukul Sir ইউটিউবটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবার জন্য শুভকামনা।